তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যেটা নিয়ে, সেটা হচ্ছে ক্লাস ফোরের 1 থেকে 8 পর্যন্ত, 8 অঙ্ক পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। দেখো প্রথমেই দেখো এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের মানে একটা করে সংখ্যা থাকবে। 1 থেকে 9 পর্যন্ত আমরা জানি যে একটা করে সংখ্যা থাকে, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6, 7 আর 9 পর্যন্ত একটা করে সংখ্যা। তারপরে 10 থেকে 99 পর্যন্ত দুটো করে সংখ্যা। তারপরে দেখো দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা এখানে 10 থেকে 99 পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা, কিন্তু 100 পেরোচ্ছে না কিন্তু, ওই 99 পর্যন্ত। তাহলে দুই অঙ্কের সংখ্যা 10 থেকে 99 পর্যন্ত। তারপর তিন অঙ্কের সংখ্যা কত থেকে কত পর্যন্ত? 100 থেকে 999 পর্যন্ত। এগুলো হচ্ছে তিন অঙ্কের সংখ্যা, মানে প্রত্যেকটাতেই তিনটা করে সংখ্যা থাকবে, ঠিক আছে? তারপরে চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা হচ্ছে আমার 1000 থেকে, এই 1000 থেকে 9999 পর্যন্ত আমার কি থাকবে? চারটি করে সংখ্যা প্রত্যেকটাই থাকবে, ঠিক আছে? যেমন এই যেমন 1000, 1000-এ কি চারটি সংখ্যা, আবার 1001 চারটি সংখ্যা, ঠিক আছে? তো এরকমভাবে আমার চারটি করে সংখ্যা 9999 পর্যন্ত থাকবে। তারপর পাঁচ অঙ্কের সংখ্যা, এখানে দেখো পাঁচ অঙ্কের সংখ্যা এখানে কত থেকে শুরু হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত। আমরা এই পাশটাকে একক বলি, তারপর দশক, তারপর শতক, তারপরে হাজার, তারপরে অযুত। তো পাঁচ অঙ্কের সংখ্যা আমাদের 10,000 থেকে কত এটা, একক, দশক, শতক, হাজার, অযুত, 99,999 পর্যন্ত আমাদের পাঁচ অঙ্কের সংখ্যা এটা। তারপরে ছয় অঙ্কের সংখ্যা, ছয় অঙ্কের সংখ্যা আমাদের এ পাশ দিয়ে গুনবো, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ। ছয় অঙ্কের সংখ্যা তাহলে 1 লক্ষ থেকে শুরু হয়ে আমার কত কত পর্যন্ত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 9,99,999 পর্যন্ত, ঠিক আছে? তারপর সাত অঙ্কের সংখ্যা, সাত অঙ্কের সংখ্যা কত থেকে শুরু হচ্ছে এবং কতই শেষ হচ্ছে? সাত অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে, আমরা এ পাশ থেকে গুনবো, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, মানে 10 লক্ষ থেকে শুরু হচ্ছে, এটা লক্ষ। তারপরে এখান থেকে 10 লক্ষ থেকে শুরু হয়ে আমার কত হচ্ছে? 99,99,999 পর্যন্ত। এবার থেকে যদি আমি গুনি একক দশক থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, মানে 99,99,999 পর্যন্ত। এটা হচ্ছে সাত অঙ্কের আমার সংখ্যা। তারপরে আট অঙ্কের সংখ্যা, আট অঙ্কের সংখ্যা দেখো এখানে কত থেকে বলা হয়েছে, এখানে তোমার 1 কোটি সামথিং, হ্যাঁ 1 কোটি হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 1 কোটি থেকে আমার 8 অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে। 8 অঙ্কের সংখ্যা 1 কোটি থেকে শুরু হয়ে কত পর্যন্ত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 9,99,99,999 পর্যন্ত আমার এই 8 অঙ্কের সংখ্যা। আশা করছি 1 থেকে 8 অঙ্ক পর্যন্ত সংখ্যাগুলি তোমরা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।